আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আবার মক্কা মদিনা ফার্নিচার। দেখতেছেন যে চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, এদিকে তাকালে ফার্নিচার, ওদিকে তাকালে ফার্নিচার, এত সুন্দর ফার্নিচার যে বলার বাইরে। দেখতেছেন যে কত সুন্দর সুন্দর ফার্নিচার, এখানে মানে সবই পলিশ করা ফার্নিচার রয়েছে। এখানে সিরিয়ালের সব টি টেবিল, টেবিল, তাছাড়া খাট, পরপর দুই তিনটা খাট পলিশ করা, ড্রেসিং টেবিল পলিশ করা, সব মনে হয় ডেলিভারি চলে যাবে। আগে সামনে যেয়ে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি ডেলিভারি যাবে নাকি?
হ্যাঁ, আজকে ডেলিভারি যাবে।
ডেলিভারি কোথায় যাচ্ছে?
ডেলিভারি কুমিল্লা।
কুমিল্লা,
হ্যাঁ, মনির হোসেন, আনোয়ারা চক্ষু হাসপাতাল, আনোয়ারা চক্ষু হাসপাতাল, বিশ্ব রোড।
বিশ্ব রোড, আনোয়ারা চক্ষু হাসপাতালের পাশে,
হ্যাঁ হ্যাঁ, আনোয়ারা চক্ষু হাসপাতালের পূর্ব পাশে।
পূর্ব পাশে,
হ্যাঁ, আনোয়ারা চক্ষু হাসপাতালের পূর্ব পাশে নতুন বিল্ডিং, কুমিল্লা।
নতুন বিল্ডিং, কুমিল্লা।
কুমিল্লা। হ্যাঁ, ওনার মাল হইতেছে তিনটি।
অসাধারণ।
তিনটাতে আপনি এইদিকে আগে এই দিকটা দেখাই যাই, এদিকে ঘুরে এদিকে শোকেসটা আছে, শোকেসটা দেখাই।
প্রথমে এই সাইডে ঢুকতে হবে, এই সাইড দিয়ে জায়গা নেই ঢুকার মতো,
হ্যাঁ, হাই সাইডে ঢুকতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা সব জায়গায় কভার করে লাগছে।
মানে কি জায়গার খুব স্বল্পতা বর্তমান সময়।
স্বল্পতা।
আর সামনে দেখলাম যে অনেকগুলো পলিশ করা রয়েছে, ওইগুলা কি সব ডেলিভারি যাবে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সবই ডেলিভারি।
সবই ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, এই শোকেসটা ওনার, এই যে শোকেসটা দেখেন।
প্রথমে এই শোকেস, অসাধারণ একটি শোকেস।
হ্যাঁ, এই যে শোকেসটা দেখেন। এই শোকেসটা দেখেন, তিন ভাগে ভাগ করা যায়, তিন টুকরা।
কত সুন্দর, তিন টুকরায়, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এক টুকরা, এই যে এক টুকরা, আর এই যে এক টুকরা, অসাধারণ।
হ্যাঁ, আর হ্যাঁ, তিন ভাগে ভাগ করা যায়। পালিশ করছি, ডেলিভারি দিয়ে দিব এখন।
ভিউয়ার্স দেখুন কত সুন্দর একটা ফার্নিচার, অসাধারণ
হুম হুম, সাবধানে দেওয়া যাবে। হ্যাঁ,
অসাধারণ। ভিউয়ার্সরা দেখুন, এটা কত বিক্রি করলেন?
এটা বিক্রি করছি 45,000 টাকা, 45,000 টাকা, 45।
45,000 মাত্র।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা বিক্রি করছি। এই দেখেন, সাইডে নকশা আছে এবং গ্লাস আছে।
সাইডেও দেখি নকশা আছে, গ্লাসও আছে ভিতরে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস আছে। হ্যাঁ, এই একটা শোকেস। আর হ্যাঁ, নিচে যাই, নিচে একটা সোফা আছে।
শোকেস,
আর হ্যাঁ, যেতে যেতে ঠিকানাটা বলি, Mecca Medina furniture, Mecca Medina furniture, Begunbari bridge সংলগ্ন,
সোফা আছে নিচে। দোকানের ঠিকানাটা বলে ফেলুন এতক্ষণে। জি, Mecca Medina furniture, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন,
বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মোরসেলিন ম্যানশন।
মোরসেলিন ম্যানশন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ফোন করলে নিয়ে রিসিভ করে নিয়ে আসবেন। এইটা হইলো কোন জায়গায় এসে ফোন করলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন?
কদমতলি চৌরাস্তা এবং চুনকুটিয়া চৌরাস্তা আসলে আমরা।
কদমতলি চৌরাস্তা বা চুনকুটা চৌরাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই সোফা আছে, এই যে এইটা, হ্যাঁ, এইটা, হ্যাঁ, এই সেট।
অসাধারণ। সোফা কোনটা? এইটা, এই সেট, অসাধারণ।
হ্যাঁ, 2 2 1 2 2 1 টেবিল উপর।
2 2 1।
1। হ্যাঁ, এই সোফা সেট ফুল ভিক্টোরিয়া,
এটা কি ফুল ভিক্টোরিয়া? অসাধারণ। হাতে কয় ইঞ্চি কয় ইঞ্চি?
হাতা 5 ইঞ্চি 5 ইঞ্চি স্কোয়ার, পায়াও 5 ইঞ্চি 5 ইঞ্চি স্কোয়ার।
5 ইঞ্চি 5 ইঞ্চি স্কয়ার।
কাঠ থেকে নিয়ে হাতাটা বের করা হয়,
এত মাইকি মোটা কাছ থেকে হাতটার নকশা বের করা, অসাধারণ।
মোটা কাছ থেকে, হ্যাঁ বের করা হয়। এতে যা আছে চিটাগাং সেগুন, এই যে দেখেন, এই যে হ্যাঁ চিটাগাং সেগুন, হ্যাঁ হ্যাঁ সকল সেগুন চিটাগাং সেগুন।
সম্পূর্ণ চিটাগং সেগুন, শোকে শোকে পুরান সম্পূর্ণ চিটাগং সেগুন। অসাধারণ। ওই সাইড ফাইবারটা কি অসাধারণ ফাইবার।
হ্যাঁ, আর আছে এখন উপরে যে সুপার প্রাইস 55,000 টাকা, 55,000 টাকা।
সোফার প্রাইস কত? মাত্র 55,000।
আসেন উপর ফুল ভিক্টোরিয়া, টি টেবিল তিনটা, টি টেবিল উপরে।
ফুল ভিক্টোরিয়া। টি টেবিল কয়টা? টি টেবিল উপরে।
হ্যাঁ হ্যাঁ
আবার আমরা চলে যাচ্ছি উপরে।
উপরে দেখেন মাল তো পালিশ করা মাল যা আছে সবই বিক্রি করা, পালিশ করা যে মাল আছে না সবই বিক্রি করা।
ভাই মাল ভরপুর ফার্নিচার রয়েছে, পলিশ করা যা আছে সব বিক্রি করা। এই দিকটা দেখলে বোঝা যাচ্ছে যে নিচতলায় কত পরিমাণ ফার্নিচার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ উপর।
ভিউয়ার্সরা দেখেছেন যে ফার্নিচার দিয়ে ভরা, এত পরিমাণ ফার্নিচার।
হুম হুম
ভিউয়ার্সরা আমরা আস্তে আস্তে উপরে চলে যাই। প্রথমে দেখলাম শোকেস,
ম্যাট্রেস, হ্যাঁ ম্যাট্রেস আছে, ম্যাট্রেস, হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেস 6,000 টাকা।
ম্যাট্রেসও আছে। ম্যাট্রেস কত করে দিতেছেন? 6,000। কি হিসেবে ম্যাট্রেস?
হুম হুম পিফোমের যে যেমন চায় ওরকম দেওয়া যায়, সমস্যা নাই, যেটা চায় ওইটা দেওয়া যাবে।
পিফোম 6,000। মানে কি কেউ যদি আরো ভালো কোয়ালিটি চায় ওইটা আপনি ম্যানেজ করে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ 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 তাহলে শোকেস দেখছেন, সোফা দেখলেন, এই যে খাট, এইটা, হ্যাঁ
অসাধারণ। খাট এইটা অসাধারণ। ভিউয়ার্সরা আমরা যেই খাটটা আমি কথা বলতে বলতে ভিডিও শুরু করলাম, ওই খাটটাই আজকে ডেলিভারি যাবে।
এই খাটটায়, হ্যাঁ এই খাটটা ডেলিভারি যাবে। এইটা হ্যাঁ, এই 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি সলিড, হ্যাঁ 3 ইঞ্চি মোটা, পালিশ,
অসাধারণ। কয় ইঞ্চি সলিড? 3 ইঞ্চি সলিড। তাছাড়া সম্পূর্ণ চিটাগং সেগুন। হাইসা কি?
হাইসে সেগুন, সেগুন, ডাসাগুলো লোহা, বিছানা গর্জন,
হাইসা সেগুন, ডাসা, ডাসা লোহা আর বিছানা গর্জন।
গর্জন। হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ এই এগুলো আপনার সেন্টার টেবিলটা, এই একটা, এটা হ্যাঁ গ্লাস হবে, আর একটা আছে পাশে, হ্যাঁ আর হ্যাঁ, ছোট এইটা, হ্যাঁ ছোট আর একটা আছে, দুইটা দুইটা, হ্যাঁ এই একসাথে দুইটা মাল পাঠাবো।
অসাধারণ। আর ফাইবার গুলো কি খাটের? সেন্টার টেবিল, এটা গ্লাস হবে। অসাধারণ। আর ছোট কি এইটা? ছোট আর একটা আছে।
আর একটা মাল যাবে হইতেছে, একটা শোকেস আছে দেখেন, এদিকে আসেন।
ভাই শুধু শোকেস একটা।
শুধু শোকেস, এটাও যাবে ওই বিশ্ব রোড, ইলিয়টগঞ্জ বিশ্ব রোড, ওই জায়গার ইলিয়টগঞ্জ, ইলিয়টগঞ্জ, ইলিয়টগঞ্জ বিশ্ব রোড, ওই পাশাপাশি, পাশাপাশি এটাও বিশ্ব রোড, দাউদকান্দি কুমিল্লা।
কোথায়? ইলিয়টগঞ্জ। এইটা যাবে, এটাও কুমিল্লা যাবে, মানে পাশাপাশি যাবে, এর জন্য একসাথে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ এটাও কুমিল্লা, পাশাপাশি, এই জন্য একসাথে পাঠাইয়ে দেবো। তখন এই একটা শোকেসের ভাড়ায় পোষাবে না ওরা,
একটা শোকেসে ভাড়া প্রচুর পড়ে যাবে।
বেশি পড়ে যাবে, এই জন্য চারটে মাল যাবে তো একটা গাড়িতে দিয়ে দেবো।
অসাধারণ। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা ফার্নিচার।
হ্যাঁ এদিকটা, এদিকটা দেখেন, এই যে এদিকটা দেখেন, এই যে এদিকটা দেখেন, সাইডের কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি অনেক ভালো।
মানে কি শোকেস, এইটা কত রাখছেন?
হ্যাঁ এটা হলো 45,000 টাকা, 45,000 টাকা।
এটাও 45,000। এত কম দাম, সম্পূর্ণ চিটাগং সেগুন।
হ্যাঁ সম্পূর্ণ সিটে আছে।
অসাধারণ। ভিউয়ার্স দেখেন কত সুন্দর।
এইটা যাবে হইতেছে, ওনার নাম হচ্ছে রুবেল হোসেন, চণ্ডীপাড়া বাজার, চারিপাড়া বাজার, চারিপাড়া বাজার, ইলিয়টগঞ্জ, দাউদকান্দি, কুমিল্লা।
চারিপাড়া বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ দাউদকান্দি কুমিল্লা। এটা ভালো, এটা একটু ভালোভাবে দেখেন, এটা অনেক সুন্দর মাল, ভিতরে সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন, অসাধারণ।
এই যে ভিতরে সেগুন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এটা কি পুরো সলিড একটা কাঠ,
সলিড না না, পুরো সেগুন কাঠ। এর ভিতরে বাইরে আছে ইনক্লুডিং সেগুন, এর অন্য কোনো কাঠ নাই।
অন্য কোনো কাঠ নেই, সম্পূর্ণ সেগুন।
না না না, সম্পূর্ণ সেগুন।
অসাধারণ।
হ্যাঁ, এটা 45,000 টাকা।
এটা কত জানি বললেন? 45,000।
হুম হুম।
দোকানের ঠিকানাটা আরেকবার একটু বললেন।
কেরানীগঞ্জ কদমতলি,
Keraniganj Kadamtali, Begunbari bridge.
Begunbari bridge, স্ক্রিনে নাম্বার আছে,
নাম্বারে কন্টাক্ট করলে সহজেই হোয়াটসঅ্যাপ এবং ইমো তো দুটোই আছে, দুইটাই আছে।
হ্যাঁ পেয়ে যাবেন। দুটো আছে। হ্যাঁ, এই যে এই মালও যাবে আপনার রংপুর, এই যে মাল যাবে রংপুর, এই মাল যাবে রংপুর, ওই আলমারি রংপুর, রংপুর যাবে 8টা।
এই দুইটা রংপুর, 8টা মাল যাবে
হ্যাঁ, আর এইটা যাবে দোহার, গালিমপুর, গালিমপুর, গালিমপুর।
দোহার, ডালিমপুর। অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্সরা দেখেন চারিদিকে শুধু ফার্নিচার আর ফার্নিচার, এত পরিমাণ ফার্নিচার যে দেখে শেষ করা যাবে না।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে এইটাও যাবে চলে। হ্যাঁ হ্যাঁ,
এটাও যাবে। ভিউয়ার্সরা দেখতেছেন যে চারিদিকে শুধু ফার্নিচার ফার্নিচার,
বিক্রি করা বেশি মাল, বেশি মালই বিক্রি করা আছে, মানে মিস্ত্রি শর্ট, মিস্ত্রি
মানে পলিশ করা যা আছে সব বিক্রি করা। মানে কি সিরিয়ালে একটা গুণা দেয় যে কয়টা ডেলিভারি যাবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, উপরেই আটটা আছে, এক পার্টির আটটা আছে।
এক পাটির 8টা আছে।
মানে কি সব, মানে কি শুধু উপরে আছে আটটা, নিচে বাকি মাল আছে।
হ্যাঁ, নিচে আছে।
মানে কি দেখতেছেন যে উপরেই মানে আটটা মাল ডেলিভারি যাবে,
হ্যাঁ, এই মাল বিক্রি ডেলিভারি যাবো আসলে, আবার দোকান 2 দিনের মধ্যে খালি হয়ে যাবে না,
মানে কয়েকদিনের ভিতর দোকান পুরো ফাঁকা হয়ে যাবে।
ফাঁকা হয়ে যাবে। মাল আবার আসবে, আবার মালের সমস্যা নাই।
আবার মানে কি দোকানে মাল চলে আসবে ফাঁকা হওয়ার সাথে সাথে।
হ্যাঁ, বুঝলে।
ভিউয়ার্সরা দেখতেছেন যে চারিদিকে শুধু ফার্নিচার ফার্নিচার, মানে কি এত সুন্দর সুন্দর ফার্নিচার বলার বাইরে। এই সাইডে দেখা যাচ্ছে আরো সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের খাট রয়েছে। ভিউয়ার্সরা দেখতেছেন, আপনারা চাইলে এইখান থেকে যে কোনো একটি ফার্নিচার আপনাদের নিজেদের জন্য নিয়ে নিতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে পারেন। আর এই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে ভাইয়ের ফার্নিচার গুলো কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।